সীমান্তের এই জনপদ থেকে এবার বাইশ গজের তারকা তৈরির স্বপ্ন দেখছে গোটা সাগরপাড়া। বৃহস্পতিবার দুপুরে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলো দিশারি ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত সাগরপাড়া ইউনিভার্সাল ক্রিকেট একাডেমির। খুশির জোয়ারে ভাসছে গোটা এলাকা, কারণ এই একাডেমি শুধুমাত্র একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটি হলো আগামী স্বপ্নের বীজ। এতদিন সুযোগের অভাবে পিছিয়ে ছিল এই এলাকার খেলোয়াড়রা, কিন্তু আর নয়। দিশারি ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি সুজয় কুমার গুহ জানালেন, সীমান্তবর্তী এলাকা থেকে প্রতিভাবান ক্রিকেটার তুলে আনাই এই একাডেমির মূল উদ্দেশ্য। প্রথম দফায় পঁচিশ থেকে তিরিশ জন খুদে ক্রিকেটারকে নিয়ে শুরু হয়েছে কোচিং। প্রশিক্ষিত কোচের তত্ত্বাবধানে সপ্তাহে দুদিন চলবে ক্রিকেট খেলা শেখার ক্লাস। কট ডিউ স্ট্যান্ডার্ডের ক্রিকেট শেখার জন্য তৈরি করা হয়েছে উন্নত নেট প্র্যাকটিসের ব্যবস্থা এবং আন্তর্জাতিক মানের উপযোগী পিচ। ছোট বড় যে কোনো বয়সের খেলোয়াড় এখানে প্রশিক্ষণ নিতে পারবে। ভালো পারফর্ম করলে মিলবে জেলায় ট্রায়াল দিয়ে জেলা দলের সুযোগ এবং সেখান থেকে রাজ্য দলে যাওয়ার হাতছানি। সবকিছু নির্ভর করবে ক্রিকেটারের দক্ষতার উপর। এলাকার স্থানীয় খেলাপ্রেমী মানুষ উচ্ছ্বসিত। এতদিন সাগরপাড়া গর্ব করছে তাদের জয়েন্ট বিডিও, থানার ওসি, বিএসএফ এবং সিআইএসএফ জওয়ান ও অন্যান্য আধিকারিকদের নিয়ে। কিন্তু এবার সীমান্তবর্তী মানুষের একটাই আকাঙ্ক্ষা, সাগরপাড়ার কোনো ছেলে বা মেয়ে দেশের হয়ে ক্রিকেট খেলুক। শুধু অফিসার নয়, এবার চাই ক্রিকেটার। রিচা ঘোষ যেমন শিলিগুড়ি থেকে আন্তর্জাতিক মঞ্চে আলো ছড়িয়েছেন, গোটা সাগরপাড়া এখন অপেক্ষা করছে তাদের ঘরের মেয়ে বা ঘরের ছেলের জন্য, যে একদিন দেশের জার্সি গায়ে বাইশ গজে বিশ্ব জয় করবে। এই একাডেমি সেই প্রত্যাশা পূরণের প্রথম ধাপ। সাগরপাড়া এখন শুধু সীমান্ত নয়, এটা এখন ক্রিকেট তারকাদের জন্মভূমি হবার স্বপ্ন মশগুল। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
আমি মনে করি যে শুধু আমাদেরকে যে পড়াশোনা করেই ছেলে আমাদের ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আইপিএস হবে, এটা কিন্তু নয়। পড়ার সাথে সাথে খেলাটাকেও যদি আমরা সমান চোখে দেখতে পারি এবং আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে যারা ছেলেরা আছে তাদেরকে যদি আমরা সেই জায়গাটা দিতে পারি, তাহলে কে জানে যে আগামী প্রজন্মে তারা সৌরভ গাঙ্গুলি হবে না, আগামী দিনে তারা রোহিত শর্মা হবে না। তো আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা নিজের সন্তানকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও একটু মনোযোগ দিতে বলুন। তাহলে কি হবে, তাদের শুধু শারীরিকভাবে তারা সক্ষম হবে। এবং আমরা জানি যে এখনকার দিনে ছোট ছোট বাচ্চারা, আমরা মা বাবারা খুব ব্যস্ত হয়ে পড়েছি। আমরা কি করি, স্কুল থেকে নিয়ে যাই, নিয়ে আসি, তারপরে আমরা নিজের বাড়িতে কাজ যখন করি তখন আমাদের ছোট ছোট ভাই বোনদের হাতে, ছেলে মেয়েদের হাতে আমরা মোবাইল দিয়ে দিই। তো এই যে অ্যাডিকশান এখন হয়ে গেছে, এখন আমরা আপনারা কেউ মানুন আর না মানুন, আমরা কিন্তু প্রত্যেকটা ছেলের, আমরা যদি যাই বাড়িতে দেখি আমরা কাজ করছি, রান্নাঘরে কাজ করছি, বাবা নেই, তুই মোবাইল দেখ, দেখি তো দিই না। তো সেইগুলো কিন্তু এই অ্যাডিকশান, এগুলো এগুলো মোবাইল অ্যাডিকশান খুব খারাপ জিনিস। ওগুলো কিন্তু ভালো কিছু কেউ পাবে না, তাতে দেখবেন মেন্টাল একটা ডিসব্যালেন্স চলে আসবে, নার্ভের প্রবলেম হয়ে যায়। তো আমি এটুকু বলবো, এই সুযোগ যখন ইউনিভার্সাল একাডেমি আপনাদেরকে দিচ্ছে, আপনারা সময় বার করে ছেলের হাতে মোবাইল নয়, ছেলের হাতে ক্রিকেট ব্যাট দিন। শুধু ক্রিকেট নয়, ফুটবল আছে, টেনিস আছে, লন টেনিস, অনেক আছে। সুযোগ সুবিধা সব জায়গায় সবটা পাবেন না, কিন্তু এই যে সুযোগ ইউনিভার্সাল একাডেমি আপনাদের সবাইকে দিয়েছে, আর শুধু আপনাদেরকে নয়, আমাদের সমাজের প্রত্যেকটা ব্যক্তিকে, তো এই সুযোগটাকে আমার মনে হয় কাজে লাগানো উচিত। এবং আমরা এটাই চাইবো যে শুধু এইটুকু জায়গার মধ্যে ইউনিভার্সাল একাডেমি সীমাবদ্ধ থাকবে না। ইউনিভার্সাল ক্রিকেট একাডেমি সাগরপাড়ার বুক নয়, শুধু আমার ডোমকলের বুকে নয়, আমাদের জেলাতেও এমন একটা জায়গা অর্জন করবে এবং ভবিষ্যতে এটা কোনো ডিভিশন ক্লাবে যাক, সেটা সেকেন্ড ডিভিশন হোক, ফার্স্ট ডিভিশন হোক, এবং এইখান থেকে ভবিষ্যতে আমাদের ছেলেরা রঞ্জি খেলুক, ইন্ডিয়ান টিমে খেলুক, এই আশাই আমি রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ স্যারকে।
এখন খেলাধুলা অনেক সুযোগ সুবিধা আছে, আন্ডার থার্টিন লেভেল থেকে একদম আন্ডার এইটিন অবধি তো আমাদের খেলা শিখতে হবে। জুনিয়র স্তরে বেঙ্গল খেলার সুযোগ আছে, জুনিয়র থেকেই আমরা সিনিয়র হব, কেউ এক লাফে গাছে উঠবে না। একটা সময় ছিল যখন মানে প্রচুর প্রতিভা ছিল, যারা অকালে হারিয়ে গেছে, কিন্তু এখন সেই জায়গাটা নেই। এখন মেয়েরাও এগিয়ে এসছে। আমাদের এই যে সবাই একটু আগে বলল যে মেয়েরা বিশ্বকাপ জিতেছে, সত্যি বলতে সেদিনকে সবচেয়ে বেশি আনন্দ হয়েছে। সেদিন রাত্রে ঘুমাতে পারিনি। একদিন মেয়েরা ক্রিকেট খেলতো, রাস্তায় যেত, মানে অনেক বাবা মাই পছন্দ করে না যে মেয়েরা খেলতে যাক। আজকে আর কেউ বলবে না। আমার ক্যাম্পে অনেক মেয়ে আছে বহরমপুরে যারা ক্রিকেট খেলছে এবং জেলা স্তরেও খেলছে। একটা মেয়েকে আমি এনেছি, সে মেয়েটা জেলা স্তরে খেলছে। কারণ আমরা চাইবো মেয়েরাও এগিয়ে আসুক। গার্জেনদেরকে বলবো ছেলেদেরকে মোবাইল থেকে দূরে রাখার জন্য একটু মাঠমুখী করেন, যাতে তারা এই ভুল পথে চালিত না হয়। মেন্টালি তাদেরকে একটু মানে স্ট্রং করতে হবে, ইমিউনিটি পাওয়ারটাকে তাদের বাড়াতে হবে। সেটা করতে গেলে মাঠে দিতে হবে। শুধু ক্রিকেট নয়, একটু আগে স্যাররা বললেন ক্রিকেট খেলতে হবে কোনো মানে নাই, ফুটবল সব রকম খেলাই আছে, অন্তত বিশেষ করে আউটডোর গেম। যাই হোক, আমার অনেক কথা বলার আছে, কিন্তু সেটা এখন নাই। আমি আমার ছেলেদেরকে এখানে যখন দায়িত্ব নিয়েছি, সেটা যাতে সাফল্যের সঙ্গে আমি চালিয়ে যেতে পারি এবং তাদেরকে যাতে জেলা স্তর থেকে বেঙ্গল স্তর অবধি পৌঁছে দিতে পারি, সেই প্রচেষ্টাটা করে যাব। আমার দীর্ঘ ক্রিকেট লাইফে, কোচিং লাইফে আমি এমন এমন ছেলের সঙ্গে কাজ করেছি, জেলা স্তর নয়, তারা বেঙ্গল স্তর খেলেছে। আন্ডার নাইনটিন বেঙ্গল স্তর অবধি দুটো ছেলে আছে যারা পার্টিসিপেট করেছে এবং জোনে খেলেছে। জোন হচ্ছে East zone, West zone, North zone, South zone, এরকম পাঁচটা জোন আছে। সেই জোনের মধ্যে একটি ছেলে আমার সুযোগ পেয়েছিল, সে বাংলাদেশ সফরও করেছে আমাদের জোন থেকে সুযোগ পেয়ে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.